কি অবস্থা আপনাদের? আসলে ভালো থাকার তো কোনো প্রশ্নই আসে না। কিছু কথা বলার জন্য আপনাদের সামনে আমি হাজির হয়েছি, কেননা এই কথাগুলো মানে আমার বুকের ভেতরে মানে দরপর দরপর করতেছে আজ দুই তিন দিন থেকে, মানে যেগুলো আসলে সহ্য করার মতো না। ব্যারিস্টার সুমন, ব্যারিস্টার সুমন কথায় কথায় উনি বলেন উনি আসলে মানুষের জন জনদরদি, মানে দলমত নির্বিশেষে মানুষকে ভালোবাসেন। বন্যার সময় উনি দরদ দেখাতে আসেন আমাদের এইদিকে, বা চট্টগ্রামে যখন আগুন লাগিয়েছিল তখন মনে করেন জনদরদি হিসাবে দৌড়ে গেছিলেন ফারাজ করিম, তাওহিদ আফ্রিদি, আর এস ফাহিম, প্রিমোশন, মানে এগুলা আসলে মানুষের ভালোবাসার মানুষ, যাকে বলা হয় ভালোবাসার মানুষ। এখন এরা কই? আমাদের স্টুডেন্ট বা এরা মেধার বিকাশ ঘটাতে গিয়ে এখন যে রাজাকার সেজে গেল, এখন কই ওরা? একটা কেউ তো দেখতে পাই না। আসলে এরা এখন এদের দেখার খুবই ইচ্ছা থাকতেছে আমার। আর কার নাম বলবো, ওই যে মাশরাফি আরেকটা, এরা সবাই তো জনদরদি ভাই, এখন কই গেল এরা? এখন তো একটা লাইভ বা একটা সেট পোস্ট দিয়ে অন্তত মানুষকে সান্ত্বনা দেওয়ার ট্রাই করতো, না করবে না। কেন করবে? এদের যে বাঘ বাটুরা আছে না, বাঘ বাটুরাতে কম পড়ে যাবে পরবর্তীতে, নয়তো তারা একটা সিট পাবে না, তাদের সমস্যা হবে। মনে করেন দিদির হাতে হাতের ছায়া চলে যাবে, সেজন্য তারা আজ মনে করেন স্টুডেন্টদের পাশে নাই। এদেরকে চিনে রাখবেন সময় মতো, কে পাশে থাকলো আর কে না থাকলো, এইগুলার এখন চিনার সময়। আপনারা তো মনে করেন একটু কিছু হইলেই এদের জনদরদি মানে মাথার উপরে রেখে দেন। এটা কেমন জনদরদি? একে বলে জনদরদি? এটা কোন ধরনের জনদরদি বা জনগণের ভালোবাসার মানুষ? আসলে কিছু বলার নাই। আমরা সাধারণ জনগণ যারা আছি সব শক্ত হয়ে আমাদের স্টুডেন্ট ভাইদের পাশে সব সময় থাকবেন। আর আপনাদের কিছু বলার নাই, মানে প্রবাসী আসলে এছাড়া কিছু করার নাই আমাদের, আমরা শুধু দেখছি। আর স্টুডেন্ট ভাইরা আপনাদের যুদ্ধ চালিয়ে যান, আর এলাকাতে আশেপাশে যারাই আছেন সবাই ওনাদের সাপোর্ট দিবেন আশা করি। আর আমরা প্রবাসীরা আপনাদের সাথে আছি সব সময়। ভালো থাকবেন।